হ্যাঁ দেখো, আজকে যেটা তোমাদের বোঝাবো সেটা হচ্ছে খুব একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, হ্যাঁ, যেটা হচ্ছে যোগভাগ প্রক্রিয়া। এই যোগভাগ প্রক্রিয়া দিয়ে যে একটা অঙ্ক কিন্তু খুব সহজভাবেই আসে, খুব ইজিভাবে দেখো বিষয়টা, দেখলেই বুঝতে পারবে, কোনো অসুবিধা হবে না, এবং এটা বারবার বারবার করে মনে রাখার চেষ্টা করবে। দেখো, যোগভাগ প্রক্রিয়ার অঙ্ক আমরা করেছি, কিন্তু এখন একটু ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করবো। ধরো একটা সিম্পল আমি দিলাম x by y equal to, আচ্ছা না আরও সহজভাবেই করো, a by b equal to c by d, এই আছে। এইটা দিয়ে আমরা যোগভাগ প্রক্রিয়া কি দেখেছিলাম, a plus b by a minus b equal to c plus d equal to c minus d হয়। এটাকে বলা হয় যোগভাগ প্রক্রিয়ার formula. A plus b by a minus b equal to c plus d by c minus d. তাহলে এই যে ফর্মুলাটা আসছে কিভাবে, খুব সহজভাবে একটু দেখে নিই, দেখে নিলে বুঝে যাব। দেখো, a by b equal to c by d, আমরা জানি যে ইকুয়াল টু থাকলে পরে বাঁদিকের রাশি বা ডান দিকের রাশি আমরা একই সংখ্যা দ্বারা একই সংখ্যা যোগ, একই সংখ্যা বিয়োগ বা একই সংখ্যা গুণ, একই সংখ্যা ভাগ করলে মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে আমি যদি এখানে এ বাই বি, যেহেতু যোগ ভাগ প্রক্রিয়া, কি বলছে যোগ, তারপরে বলছে ভাগ, যোগ ভাগ প্রক্রিয়া, যোগ ভাগ প্রক্রিয়া। তাহলে প্রথমে আমি যোগটা নেব, যোগ, তাহলে কত যোগ করছি, plus one equal to c by d plus one যোগ করলাম। যোগ করলে কি আসে দেখো, অর বি লসাগু, তাহলে a plus b equal to c plus d by d. তাহলে এটা কিন্তু একটা সূত্রও বলতে পারো। তাহলে আমরা নিশ্চয়ই লিখতে পারি a by b equal to c by d. এখান থেকে আমরা এটা বের করতে পারি a plus b by b equal to c plus d by d. এটা আশা করি কোনো বুঝতে অসুবিধা নেই, একদম সহজভাবেই এটা বোঝা যাচ্ছে। এটা যোগ করলে এলো a plus b by b equal to c plus d by d. এইবারে আমরা চলে আসি ঠিক একইভাবে আসো a by b equal to C by D. যোগ ভাগ প্রক্রিয়া আমরা সূচকের অঙ্ক করতে গিয়ে দেখেছিলাম x to the power m into x to the power n equal to x to the power m plus n, x to the power m into x to the power m ভাগ x to the power n equal to x to the power m minus n, x to the power m ভাগ x to the power n equal to x to the power m minus n। ঠিক একইভাবে আমরা ভাগ করলে কি পাই? বিয়োগ পাই। তাহলে যোগ ভাগ প্রক্রিয়া, যোগ করেছি, এবারে আমরা এটাকে বিয়োগ করি। A by B minus one, C by D minus one, তাহলে কি এসে দাঁড়ালো? ঠিক একইভাবে B A minus B, C minus D by D। তাহলে আমরা যোগ করলে পেলাম এটা, বিয়োগ করলে তাহলে কি পাচ্ছি দেখো, A by B equal to C by D, এটা যোগ করে পেলাম, এটা বিয়োগ করে পেলাম। A minus B by B equal to C minus D by D। তাহলে যদি ধরো এটাকে আমি ধরি 1 নাম্বার, এটাকে ধরি 2 নাম্বার, হ্যাঁ, তাহলে আমি যদি 1 ভাগ 2 করে দিই, 1 ভাগ 2 2, তাহলে 1 নাম্বারে কি আছে? A plus B by B, তাহলে A plus B by B ভাগ কি A minus B by B। ঠিক একইভাবে যদি 1 নাম্বারে আছে C plus D by D ভাগ C minus D by D, তাহলে দেখো খুব খুব ইজি ব্যাপার, A plus B by B, তাহলে B by A minus B উল্টে যাবে, তার মানে বি আর বি কেটে গেল। ঠিক একইভাবে আর C plus D by D, তাহলে D by C minus D, D D কেটে গেল। তাহলে এখান থেকে কি পড়ে থাকলো? এখান থেকে পড়ে থাকলো A plus B by A minus B equal to C plus D by C minus D। এইটাই হচ্ছে যোগভাগ প্রক্রিয়া। এবং এই যোগ ভাগ প্রক্রিয়ার এই ফর্মুলা দিয়ে ভালো ভালো অঙ্ক কিন্তু করতে হবে এবং মাধ্যমিকে এই পরীক্ষায় আসবে। তাহলে যোগভাগ প্রক্রিয়ার ফর্মুলা কি? A by B equal to C by D। তাহলে A by B equal to C by D কে যদি যোগভাগ প্রক্রিয়া করি তাহলে আমার কি আসবে? A plus B by A minus B equal to C plus D by C minus D। A plus B by A minus B, C plus D by C minus D। এটাই যোগভাগ প্রক্রিয়ার সূত্র। এই সূত্রটা ভালো করে বোঝো, বুঝে নেওয়ার পর আমি আজকেই এই যোগভাগ প্রক্রিয়ার উপরে দুটো ভালো অঙ্ক দেখিয়ে দেবো, টাইপ অঙ্ক, যে দুটো টাইপই অঙ্কের মধ্যেই অল্টারনেট করে ঘুরে মাধ্যমিক পরীক্ষায় আসে। এবং এই যোগভাগ প্রক্রিয়া কিন্তু খুব সহজ, যোগভাগ প্রক্রিয়া অ্যাপ্লাই করলেই অঙ্কটা এত সহজে 2-3 লাইনের মধ্যেই হয়ে যাবে। তো ভালো করে এটা দেখে নাও, তারপরে আমি অঙ্কগুলো পরে আবার তোমাদের দেখাবো।